ইব্রাহিমের প্রেম সাধনা বিফল গেল না। বলেন ইব্রাহিমের প্রেম সাধনা। ওরে প্রিয় পুত্র কুরবানি দেই নাই যে তুলনা, প্রিয় পুত্র কুরবানি দেই নাই যে তুলনা, ইব্রাহিমের প্রেম সাধনা বিফল গেল না। প্রিয় পুত্র কুরবানি দিতে নিলেন যখন ছুরি হাতে, প্রিয় পুত্র কুরবানি দিতে নিলেন যখন ছুরি হাতে, ইব্রাহিমের হাতটা হাতে একটু কাঁপল না, ইব্রাহিমের হাতটা হাতে একটু কাঁপল না, ইব্রাহিমের প্রেম সাধনা বিফল গেল না। আল্লাহু আকবার বলেন, বলেন ইয়া রাসূলুল্লাহ, বলেন ইয়া হাবিবাল্লাহ। আমরা নবী চাই কি চাই না? ইব্রাহিম খলিলকে অগ্নিকুণ্ডের মধ্যে নিক্ষেপ করেছেন। ইব্রাহিম আলাইহিস সালামকে আমার আল্লাহ একটা দোয়া শিখাই দিলেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামুন আলা ইব্রাহিম। নমরুদ দেখতেছে ইব্রাহিম পুড়ে যাচ্ছে, আর ইব্রাহিম আলাইহিস সালাম দেখতেছে একটা ফুল বাগিচার মধ্যে বসে আছে। মারহাবা কোন। বিপদে সাহায্য করার মালিককে, আরো জোরে বলুন মালিককে। আমরা বিপদে আপদে আল্লাহর সাহায্য চাই কি চাই না? তাহলে আল্লাহ পাক আমাদেরকে বিপদ থেকে উদ্ধার করবে কি করবে না? জোরে বলুন, করবে কি করবে না? ইব্রাহিম খলিলের বাবার নাম হলো আজর। আজরে হইলে মূর্তি পূজা করে, কি করে? মূর্তি পূজা করে। ইব্রাহিম নবী ছোট, আজরে কয়, ইব্রাহিম এইগুলি মূর্তিগুলি বিক্রি করে আসো বাজারের মধ্যে। ইব্রাহিম খলিল এইগুলি নিয়ে গেছে, এইগুলির সামনে দুধ দিয়া রাখে, কলা দিয়া রাখে, দুধও খাইতে পারে না, কলাও খাইতে পারে না। ইব্রাহিম নবী কয় এইগুলি থাকে আমি খাই আলাই মাঝে মধ্যে। মাথার থেকে পরে তিনি কি করলেন? মূর্তিগুলি ভেঙ্গে ফেললেন। মূর্তিগুলি কি করলেন? ভেঙ্গে ফেললেন। ভেঙ্গে যাওয়ার পরে ইব্রাহিম খলিল কাঁদতেছে, বাবা ও বাবা, আপনার আল্লাহ তো মাথাতে পয়রা ভাঙ্গা গেছে। আল্লাহ মাথাতে পয়রা কি হয়েছে? আল্লাহ কি মাথাতে পড়লে ভাঙ্গে? আল্লাহর কি মারার ক্ষমতা আছে? নমরুদের আছে?
আদরের আছে? আরো নাই। এই ইব্রাহিম, সাবধানে কথা বলো, আমার আল্লাহ আবার ভাঙবো কিভাবে? বাবা একটা পাথর ছিল, এটার মধ্যে উষ্ঠা গায়ে পড়ে গেছে, পড়ে যাওয়াতে এটা ভাঙ্গে গেছে, ভাঙ্গে গেছে। জানো, এটা হলো আমাদের দেবতা। এটা কি দেবতা? আমরা তার পূজা করি, তারে আমরা সেজদা করি, তারে আমরা আল্লাহ মানি। তো বাবা, যে আল্লাহ নাকি সামনে বইরা থাকলে দুধ খাইতে পারে না, কলা খাইতে পারে না, এটার আপনি পূজা করেন। আপনি যে আল্লাহর পূজা করেন, আমি সে আল্লাহর পূজা করি। জোরে বলেন, করি। ইব্রাহিম আলাইহিস সালাম তিনি বাবাকে কখনো মন্দ বলে নাই। হাদিস শরীফের মধ্যে আসছে, তোমার বাবা যদি মুশরিক হয়, কাফের হয়, তথাপি বাবাকে মন্দ বলা যাবে না, কিন্তু বাবা বিধর্মী হওয়ার কারণে বাবার সাথে চলাফেরা করা যাবে না। অর্থাৎ মুসলমান যারা মুসলমানের মধ্যে থাকবে, বাবা কাফের মুশরিক মুশরিক মুশরিকের মধ্যে থাকবে। কথা বলেন ঠিক কিনা? ইব্রাহিম খলিল আমার আল্লাহর কাছে বললেন, আল্লাহ অনেক পরীক্ষা নিরীক্ষা তুমি আমাকে করেছো, তুমি যদি আমার একটা সন্তান দিতা গো আল্লাহ, ওইটা তোমার রাস্তায় আমি কোরবানি দিয়ে দিতাম। আল্লাহর কি কুদরত! ইব্রাহিম খলিল তার স্ত্রী হাজারার ঘরে ইসমাইল হয়েছে। সুবহানাল্লাহ বলুন। ইসমাইল আলাইহিস সালাম যখন খেলতে পারে, হাঁটতে পারে, দৌড়াইতে পারে, তখন আমার আল্লাহ ইব্রাহিমকে স্বপ্নে যুগে দেখাইতেছে, ইব্রাহিম, তোমার স্বপ্ন বাস্তবায়ন করো। তুমি যে বলছো যে কোরবানি দিয়ে দিবা, ইশারা করলেন তোমার আদরের জিনিস দাও। বললেন কি দাও? ঘুম থেকে উঠে তিনি কয়েকশো গাভী কোরবানি দিলেন। এরপরের দিন আবার স্বপ্নে দেখাইতেছে, কাজ হয় না। পরের দিন আবার একশো উট কুরবানি দিলেন, হয় না। পরের দিন আবার স্বপ্নে দেখায়, তোমার সবচেয়ে আদরের যে জিনিসটা, এই জিনিসটা কোরবানি দাও। পরে বকরি ছাগল দিলেন, এইগুলো হয় না। শেষ পর্যন্ত আল্লাহ বুঝাই দিলেন, তোমার আদরের জিনিস কি ছাগল, তোমার আদরের জিনিস কি বকরি, তোমার আদরের জিনিস কি সেই গাভী, তোমার আদরের জিনিস কি উট, না কোনটা? আদরের জিনিস তো হইলো আমার ইসমাইল। সুবহানাল্লাহ বলুন, আল্লাহু আকবার বলেন। বন্ধুগণ, ইসমাইলকে যখন বললেন, এই বাবা তোমাকে কুরবানি করতে চাই, যেমন বাবা এমন সন্তান, ছেলে রাজি হয়ে গেলেন। কি হয়ে গেলেন? রাজি হয়ে গেল। বাবা আপনি কুরবানি দেবেন, এটা তো খুশির সংবাদ। আপনার সন্তান, আমি বাবা হয়ে যদি ছেলেরে কুরবানি দেয়, তাহলে ছেলে তো অবাধ্য হইতে পারে না। আপনি এই কাজটা তাড়াতাড়ি করেন। এই কাজটা কি তাড়াতাড়ি করেন। মার কাছে বললেন, হাজারা গো, তোমার সন্তানকে কোরবানি দেওয়ার জন্য নিয়ে যাচ্ছি, ভালো করে কয়েকটা রশি দাও, একটা ছুরি দাও। এই বলেন, হাজারাকে বললেন, হাজারা কান্নাকাটি করিও না, ছেলে কিন্তু আল্লাহর রাস্তায় দিয়ে দিতেছি। এই কথা বলে যখন বাড়ি থেকে বের হয়ে গেলেন, শয়তান হলো মুসলমানদের প্রকাশ্য দুশ্মন। শয়তান কি? প্রকাশ্য দুশ্মন। শয়তান এসে ক, হ্যাঁ হাজরা, তোমার ইসমাইলকে কুরবানি দেওয়ার জন্য নিয়ে যাচ্ছে। ও কেন দিবে? আল্লাহ নাকি চাইছে। ও আল্লাহ চাইছে? আল্লাহ যদি চাইয়ে থাকে তাহলে আল্লাহর কাজ আল্লাহ করুক, আমি মা হয়ে এখানে বাধা দিতে চাই না। এরপরে বললেন, হ্যাঁ ইসমাইল, তোমার বাবা কোরবানি দিয়া কোরবানি দেওয়ার জন্য তোমাকে নিয়ে যাচ্ছে। কেন কোরবানি দিবে? আল্লাহ চাইছে। আল্লাহ যদি চেয়ে থাকে আমি ইসমাইল এখানে আমি কিছু বলবো না। জোরে কোন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। বলেন ইয়া রাসূলুল্লাহ, বলেন ইয়া ওলি আল্লাহ। ইসমাইল আলাইহিস সালামকে যখন নিয়ে যাচ্ছে, এইদিকে শয়তানকে পাথর মারলেন। মদিনার মধ্যে একটা জায়গা আছে, মক্কার মধ্যে জমরাতুল আকাবা, ওই জায়গাটার মধ্যে হাজী সাহেবরা পাথর মারতে হয় কি হয় না? ওই জায়গার মধ্যে হাজী সাহেবরা পাথর মারে, পাথর মারতে হয়। ইসমাইল আলাইহিস সালাম পাথর মারলেন, বিবি হাজরা পাথর মারলেন, ইব্রাহিম আলাইহিস সালাম পাথর মেরেছিলেন। কোরবানির ময়দানে যায় বললেন যে এই জায়গায় তোমাকে কোরবানি দিব, বাবা আপনি শরীরটা ভালো করে দাঁড়াইলেন, আপনি আপনার চক্ষু বান্ধালন, যদি না বান্ধেন তো মায়া লাগবো, বাবা সন্তানরা জব করে সহজে কি কাজটা করা যায়? আপনি একটু বান্ধেন চোখটারে ভালো কইরা। ইব্রাহিম আলাইহিস সালাম বাঁধছে, শরীরে ভালো করে দাঁড়াইছে। দাঁড়াইয়া তখন বলছেন যে আপনি একটু আমার পাওড়া বান্ধেন। তো বাবা পাও বান্ধন কি লিগি? ও পাওড়া এই জন্য বাঁধবেন, যদি আপনি যখন জবা করবেন আমি সিররা মারা করতে গিয়ে যদি ফাও দিয়া আপনার শরীরের মধ্যে লাথি মারি, এটা আমার বেয়াদবি হবে। কি হবে? এই কিরকম সন্তান, এরকম সন্তান ঘরে ঘরে দরকার আছে না নাই? কি বলেন, আছে না নাই? বাবা আপনার শরীরে লাগতে লাগতে পারে, তখন তো আমার জ্ঞান হুঁশ থাকবে না, আমি মনে মরে যাইতেছি, ওই সময় আমার দেহ থেকে প্রাণ বের হয়ে যাইতেছে, ওই মুহূর্তে যদি আপনি জবা করতেছেন, ওই মুহূর্তে আমি সিধা মারা শুরু করব, ওই মুহূর্তে আমি যেন তাড়াতাড়ি জবা হয়ে যাই, আপনার শরীরে যেন আমার পা না লাগে। সুবহানাল্লাহ। আল্লাহর কি কত এই যে শরীরে আল্লাহ না করছে পশম কাটবি না, মারহাবা কন। কে নিষেধ দিছে? আল্লাহ। হ্যাঁ, ছুরি ফালাই দিছে, ফালাই দেওয়ার পরে একটা পাথরের মতো করে বসছে, পাথরটা দুই খণ্ড হয়ে গেছে। মারহাবা কন। এই তোর কি দাম নাই, এত দাঁড় দিলাম কেন তুই কাটলি না? শরীরে আল্লাহ জবান দিছে। মারহাবা কন। শরীরে বলে, হ্যাঁ ইব্রাহিম রাগ করেন না, ছেলেরে কোরবানি দিতেছেন ভালো কথা, রাগ করেন কেন? শরীরে দাঁড়াইছেন, আমি তো দাঁড় হইছি, কিন্তু আমার আল্লাহ জানাই দিছে শরীর ইসমাইলের একটা পশম কাটবি না। আল্লাহু আকবার।
বাবা যে কত কষ্ট করতেছে ছেলের জবাই করবার লাগি, ছেলেও তাড়াতাড়ি আল্লাহর রাহে যেন চলে যায় চেষ্টা করতেছে, কিন্তু কারোটা হইতেছে না। এরপরে ছুরি আবার ভালো করে দাঁড় দিয়া আল্লাহ দেখলেন যে হযরতে খলিলের পরীক্ষা তিনি ফাঁস করছেন, ইব্রাহিম নবী কি ফাঁস করছেন। আল্লাহ কয়, ইব্রাহিম রে বসে থাকো না, বেহেশতের ভিতরে যাও, যে একটা দুম্বা নিয়ে আসো। ওই ইব্রাহিম খলিলের সেই ছুরির নিচে ওই দুম্বাটা ধরে দাও। যখন দুম্বাটা ধরে দিছে, দুম্বা কুরবানি হয়ে গেছে। তখন জিব্রাইল বললেন, আপনার সেই কুরবানি সফল হয়ে গেছে, কবুল হয়ে গেছে আল্লাহর রাহে। শুনেন, আপনি একটা কাজ করেন, ওই দিকে দেখেন তাকায়া তাকায়া দেখতেছে ইসমাইল পিছনে দাঁড়ানো আর একটা দুম্বা এই জায়গার মধ্যে জবাই হয়ে গেছে। সুবহানাল্লাহ। যদি ইসমাইল কুরবানি হয়ে যাইতো, প্রতি বছর ঈদ আইলে ঈদুল আজহার মধ্যে ঈদের দিন সন্তানদেরকে কুরবানি দিতে হইতো কি হইতো না? এত বড় একটা বিপদ থেকে কে বাঁচাইছে? জোরে বলুন, কে বাঁচাইছে? আল্লাহ বলছে কুরবানির গুস্ত আর রক্ত রক্ত এগুলি আল্লাহর কাছে আসে না, আসে তোমাদের তাকওয়া। যারা কুরবানি দিয়েছেন আল্লাহ তাদের কুরবানি রাহে কবুল করুক, সকলে বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। ওয়ে যাও রে রাতের হাওয়া, ওরে যাও রে মদিনা, এই মাহফিলের সালাম দিও নবীজির পাক রওজায়। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদ।